হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনি এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে ইয়েস, আপনার উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে যেটা সবথেকে প্রচলিত সমস্যা এবং সবথেকে বিরক্তিকর সমস্যা, সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। দেখতে পাচ্ছেন আমার সামনে স্ক্রিনে একটি সমস্যাজনিত অ্যাকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেগুলো ব্যবহার করে উইথড্র করি, যেমন নগদ, বিকাশ, উপায়, এগুলো সব অপশানই এখান থেকে সাদা হয়ে গিয়েছে এবং নিচের দিকে কিছু অপশান চালু আছে যেগুলো আমাদের কাজের না বা কার্যকরী না, আসলে আদৌ এটা দিয়ে হবেও না, আমি এটা পরে আসতেছি। তো এই বিষয়গুলো কেন হয়, কিভাবে এটা সমাধান করবেন, আদৌ এটা সমাধান হবে কিনা এবং সমাধান হলো কিভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সেফলি এটা সমাধান নেবেন, এ বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি না কেটে টোটাল ভিডিওটি পুরোপুরি আপনি দেখবেন, তাহলে আপনি নিজেই এখান থেকে একটা পরামর্শ অথবা একটা সমাধান নিয়ে যেতে পারবেন। তো ফার্স্ট অফ অল বলি এটা কেন হয়, মানে এই যে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়ার যে ব্যাপারটা, এটা কেন হয়? তো এইটা কোনো প্রকার সমস্যা না, হ্যাঁ, এটা আদৌ কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন আপনাকে সে মাধ্যমে টাকা উইথড্র করতে হবে। হ্যাঁ, মানে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে টাকা তুলতে হবে। আপনি সাইট থেকে ডিপোজিট করলে সাইটের মাধ্যমে আপনাকে টাকা উইথড্র করতে হবে এবং এজেন্ট থেকে ডিপোজিট নিলে এজেন্টের মাধ্যমে টাকা উইথড্র করতে হবে। এই যে নিচের দিকে যে ক্যাশ অপশনটা চালু হয়েছে, এই যে ক্যাশ, এই ক্যাশের মাধ্যমে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো সাইট থেকে ডিপোজিট নিয়েছি, যদি আমি সাইটটা আপনাদের দেখাই, মানে টপ আপে যাই, আমি এটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, অ্যাপস ওয়েবসাইট সেম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি ডিপোজিটে আসি, এখানেই দেখতে পাচ্ছেন বিকাশ হচ্ছে 1 2, তারপরে যে 3 4 5, নিচে মনে হয় আরও আছে। হ্যাঁ, তো এখানেই এই যে একটা 5, তো এখানে হচ্ছে 5 প্রকার বিকাশ, 5-6 প্রকার বিকাশ। তো এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার, অরিজিনাল সেলার না। এগুলোর মধ্যে থেকে যে ফ্রেশ বিকাশ এবং ফ্রেশ নগদ, এই দুইটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল সেলার। এবং এগুলোতে ডিপোজিট অর্ডার করলে যে কতক্ষণ পর আসে এটা আপনারা ভালো জানেন। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, অনেক সময় ডিপোজিটে আসে না, মেল করতে হয়, ঝামেলা হয়, অনেক সময় পাওয়াই যায় না। এ ধরনের সমস্যার মোকাবেলা হওয়ার জন্য আপনারা যে ফার্স্ট বিকাশ অথবা ফার্স্ট নগদের মাধ্যমে আপনারা ডিপোজিট করেন, অথবা এই যে রকেটের মাধ্যমে ডিপোজিট করেন, এগুলো থেকে সাময়িক সময়ের জন্য ফার্স্ট ডিপোজিট দিলেও এগুলো আসলে আদৌ কোনো অরিজিনাল রিটেলার না। এটা আমাদের মতো কোনো খুচরা ওয়ালেট এজেন্ট অথবা আপনার এই মাস্টার এজেন্ট এখানে বাটন অ্যাড করে রাখছে, এগুলোর উপরে ক্লিক করলে তাদের নম্বর শো করে, এখান থেকে আপনারা যেভাবে ডিপোজিট নেন সেভাবে ডিপোজিট করেন আর কি। তো এখানে যে মেন বিষয়টা হয়, এখানে যখন তারা অফলাইনে থাকে অথবা তাদের ব্যালেন্স শর্ট হয়ে যায় অথবা তাদের কোনো আপগ্রেড চলে, তো সেই মুহূর্তে আপনি যখন ডিপোজিট অর্ডার করবেন, সেই ডিপোজিটটা আপনার তাদের অবর্তমানে আমাদের মতো কোনো এজেন্টের কাছে আসে। তো আমরা যখন সেই ডিপোজিটের অর্ডারটা কমপ্লিট করে দিই, I mean আমরা যখন আপনার আইডিতে ডিপোজিট দিয়ে দিই, তখনই আপনার অ্যাকাউন্টে এই ধরনের প্রবলেমটা শো করে। প্রবলেম বলতে যে রুলস, সেই রুলসে পড়ে যায় যে এজেন্ট ডিপোজিট করে দিলে এজেন্টের কাছে উইথড্র করতে হবে। সে বরাবর এগুলো সাদা হয়ে যায় এবং নিচের দিকে আপনার এই ক্যাশ অপশনটা চালু হয়ে যায়। তো আশা করি বোঝাতে পেরেছি এবং এই বিষয়টা কেন হয় এটার জন্য যদি আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমার এই যে ভিডিওর সাইটে আমার নম্বর আছে, এই নম্বরে নক করবেন। এটা সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে, আপনি যে কোনো টাইমে নক করে সমাধান নিতে পারবেন, অথবা এই বিষয়ে আরও বিস্তারিত শোনার প্রয়োজন থাকলে আমার কাছ থেকে শুনতে পারবেন। তো এখন আসি কীভাবে আপনার টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য ওই এজেন্টের কাছে এই ক্যাশ ব্যবহার করে তার অ্যাড্রেসে উইথড্র করতে হবে। এখানে দেখতে পাবেন একটি ফর্ম, যেখানে অ্যামাউন্ট, এখানে সিটি, আপনার এজেন্টের সিটি এবং স্টেট কনফার্ম করলে উইথড্র রিকোয়েস্ট তৈরি হয়ে যাবে। এখান থেকে একটা কোড পাবেন, এই যে এখানে একটা কোড আসবে, কোড এজেন্টকে দিলে এজেন্ট আপনাকে টাকা পাঠিয়ে দিবে। মানে যে অবশ্যই বিশ্বস্ত এজেন্ট হতে হবে সেক্ষেত্রে। আর এক্ষেত্রে আপনার যদি সেই এজেন্টের সাথে কোলাবরেশন না থাকে, অথবা তাকে তো আপনি চিনবেন না, এটা স্বাভাবিক, কেননা আপনিও ডিপোজিট অর্ডার করছেন সাইট থেকে, দিয়েছে এজেন্টে, ওই এজেন্টের সাথে আপনার যোগাযোগ থাকবে না, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে তার বিপরীতে আপনি অন্য কোনো ডেডিকেটেড এজেন্ট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা ট্রাস্টেড এজেন্ট আপনার প্রয়োজন হবে। আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে সবথেকে বেটার, তার কাছ দিয়ে আপনি টাকা বের করাতে পারবেন। অ্যাকাউন্ট ডেবিটিং করলে এজেন্ট যদি অভিজ্ঞ হয় আপনার টাকা বের করে দিতে পারবে। হ্যাঁ, অন্যথায় আপনি আমাদের কাছে টাকা উইথড্র করতে পারবেন। যারা ট্রাস্টেড এজেন্ট চান যে ভাই আমরা এজেন্টের মাধ্যমে লেনদেন করব, আর এই সাইট থেকে লেনদেন করা খুব টাফ এখন সবগুলো বেটিং সাইটে, এবং সবগুলো বেটিং সাইটে একই নিয়ম। হ্যাঁ, তো সে বরাবর আপনি একটা এজেন্টের মাধ্যমে লেনদেন করবেন। এজেন্টের মাধ্যমে লেনদেন করেন আর না করেন, এটা বের করার ক্ষেত্রে আপনাকে এজেন্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি আমাদেরকে ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ নিরাপত্তার সাথে আপনার টাকা বের করে দেওয়া হবে, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল, কোনো প্রকার রিস্ক ছাড়াই, যত টাকাই হোক আমরা বের করে দেবো। সেক্ষেত্রে ভাই চার্জ প্রযোজ্য হবে, আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। এই চার্জ কত পার্সেন্ট কতটুকু প্রযোজ্য হবে আপনার সমস্যার পরিধির অনুযায়ী চার্জ করা হবে। আপনি জাস্ট এই যে ভিডিওর সাইটে আমাদের নম্বর আছে, এই নম্বরে নক করবেন এবং আমাদেরকে বলবেন ভাই আমরা আমাদের এই সমস্যা আমরা উইথড্র করতে চাচ্ছি, আপনার কাছে কত টাকা কি, এভাবে আমাকে প্রসেসটা বলেন। আমরা সাথে সাথে আপনাকে রেসপন্স করবো এবং আপনার কাজের প্রতি অবগত করব, কাজের প্রসেস বুঝিয়ে দেবো। তো সব কিছু ঠিক থাকলে অবশ্যই আমাদের কাছে উইথড্র নেবেন এবং আমাদের আচার আচরণ অল্প অল্প করে উইথড্র নেবেন, বেশি টাকা থাকলে অল্প টাকা করে উইথড্র নেবেন। হ্যাঁ, এখানে আপনার আমার কাছে নেন আর যার কাছে নেন এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, কেননা বাংলাদেশে 95% চিটার বাটপার, এই বেটিং জগতে তার থেকেও বেশি। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে সেই জায়গা থেকে একটা ভালো এজেন্ট চুজ করতে হবে। আপনি চাইলে আমার ভিডিও দেখতেছেন, আমার কাছে বের করবেন এমন কোনো মানসিকতা থাকলে আপনি এই যে ভিডিওর সাইটে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন, আমি সাথে সাথে আপনাকে রেসপন্স দিব এবং আপনার কাঙ্ক্ষিত কাজের প্রতি অবগত করে আপনাকে এটা সমাধান দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো এই গেল বিষয়। আশা করি ভিডিওতে যে প্রসেসগুলো সম্পূর্ণ বুঝতে পেরেছেন এবং এই কী কারণে সাদা হয় এটাও আমি বুঝিয়ে দিলাম। এর থেকে ভালো করে বোঝানোর ওয়ে নাই। আমাদের চ্যানেলে হাজার হাজার ভিডিও আছে এই সম্পর্কে, আপনি এগুলোও ফলো করতে পারেন। হ্যাঁ, তো এটাই সবথেকে বেস্ট সলিউশন, এর থেকে সলিউশন ভালো হয় না। এক্ষেত্রে অনেকে পাসওয়ার্ড টাসওয়ার্ড চাই, এগুলোর কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি জাস্ট নক করলে কিছু প্রসেস আছে, এগুলো আপনি নিজ হাতে করবেন এবং নিজ হাতে আমাদের কাছে উইথড্র করবেন। কোনো আইডি মাইডি, কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছু দিতে হবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কোলাবোরেশন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।